হঠাৎ করে মেয়ে আবদার করে বসলো তাকে একটা ড্রেস কিনে দিতে, পরীক্ষার রেজাল্ট ভালো করেছে তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা দুইজন চলে যাচ্ছি মেয়ের জন্য ড্রেস দেখার জন্য। ওদেরকে নিয়ে যায় না, ওদেরকে নিয়ে গেলে মানে ঝামেলা মনে হয়, ওরা মার্কেটে যেতে চায় না। সামির সামি অবশ্য যেতে চায়, সামির যেতে চায় না হিসাবে আর কি দুইজনকে বাসায় রেখে আসছি। আমাদের পছন্দে কিনলে ওর পছন্দ হবে। অনেকগুলো ড্রেসই দেখছি কিন্তু পছন্দ হচ্ছে না, মন মতো হচ্ছে না, তাই ওর বাবার জন্য কিছু টি শার্ট কিনে নিলাম। আর এখন বাসায় চলে যাচ্ছি, দেখে আগামীকাল আবার আসবো, তখন হচ্ছে ড্রেস নিব। এক দেখাতে আসলে ড্রেস ওরকম ভাবে মানে পছন্দ হয় না, আর যেটা পছন্দ হওয়ার অবশ্যই এক দেখাতেই হয়ে যায়। তো আজকে যেহেতু এই শোরুমের ড্রেস ভালো লাগে না, আগামীকালকে অন্য এক জায়গায় যাবো, ওইখান থেকে দেখি ভালো লাগলো ওইখান থেকে নিয়ে আসবো। আর বাসায় এসে দেখি ভাবি আসছে বাচ্চাদেরকে নিয়ে। আমি যেহেতু কাঁচা আম পছন্দ করি, ভাবি আমার জন্য কাঁচা আম নিয়ে আসছে। এটা আর অনেক আগের ভিডিও, যখন কাঁচা আম ছিল তখনকার আর কি। ভাবির জন্য একজন নিয়ে আসছিল, ভাবির বাসার পাশের একটা বাড়িতে আম গাছ আছে, ওইখানে হচ্ছে যে আম ধরছিল, তো ওইখান থেকে ভাবিকে দিছে, ভাবি না খেয়ে আমার জন্য নিয়ে আসছে। আর আমার জন্য ভর্তা বানিয়ে নিয়ে আসছে অনেক রকমের। যেহেতু আমি মানে খাওয়া দাওয়া একদমই রুচি নাই, তো ভাবি হচ্ছে বেশি করে ভর্তা বানিয়ে নিয়ে আসছে। তা আমি ভাবি আসছি কিছু তো একটা বানাতে হবে। চলে আসলাম ইফতারির আইটেম বানাতে। এখানে পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ, বেগুনি সব বানাবো আজকে ভাবির জন্য। রোজার ভিতরে ভাবির আসা হয়নি, তাই ভাবলাম যে এখন বানিয়ে খাওয়াই, যেহেতু বাসায় বেসন আছে, তারপর হচ্ছে ডাল আছে, আর ডাল হচ্ছে ব্লান্ডার করাই ছিল পেঁয়াজু বানানোর জন্য, তাই হচ্ছে আমি বানাচ্ছি। আর এদিকে না দাঁড়ায় থেকে বেশিক্ষণ বানানো যায় না, পাটা সব ব্যথা হয়ে যায়, যেহেতু আমার শরীর প্রচন্ড দুর্বল, দাঁড়ায় একদমই থাকতে পারি না, তাই চেয়ার এনে বসে তারপর হচ্ছে বানাচ্ছি আস্তে ধীরে। আর চুলায় গ্যাসও একদম কমে গেছে, তাই এই যে অনেক কিছু হয়ে গেছে, বাসায় আবার জিলাপিও ছিল, তাই সবকিছু রেডি করে টেবিলে দিয়ে দিলাম। আর হচ্ছে যে রুহআফজা ছিল, শরবতও বানাই নিছি, মানে ইফতারিতে যা যা থাকে আর কি তা তাই রেডি করে টেবিলে দিলাম। আর ভাবি যাওয়ার পরে হচ্ছে যে আমি ওর পাপার সাথে মোবাইল কিনতে আসছি। এই দোকানে আরো দুই তিনবার আসছিলাম মোবাইল দেখার জন্য, তো কেনা হয়নি। ওর পাপা আজকে না কালকে করে করে আছে মোবাইল আমার কিনে দিচ্ছে না। আমার হাতে অবশ্য মোবাইল আছে, তারপর আরেকটা মোবাইল লাগবে, আর যেটা আমার হাতে আছে ওইটা হচ্ছে যে একদম স্টোরেজ ফুল হয়ে গেছে, তো এখন হচ্ছে নতুন একটা মোবাইল দরকার খুবই। আর আমার ইচ্ছা ছিল একটা আইফোন কেনার, কিন্তু সামর্থ্য হয়নি, তো কি আর করার। ওপো সেটটা অনেক ভালো, ক্যামেরাটা অনেক সুন্দর হয় এটার, তাই ওপো সেটে নিয়ে আসলাম। আর আমার তিনটা মোবাইল হাতে, তিনটা মোবাইলই হচ্ছে ওপো। তো যাই হোক, মোবাইল যেটা ভাগ্যে ছিল ওইটাই নিয়ে আসছি। এই মোবাইলটা একদম আমার নিজের টাকা দিয়ে কিনেছি, আমার হাজবেন্ড থেকে এক টাকাও নেইনি। আর এটা হচ্ছে আমার ইউটিউব আর ফেসবুকের ইনকামের টাকা দিয়ে হচ্ছে আমি একটা মোবাইল কিনলাম জীবনের প্রথম। এর আগে যেই মোবাইলগুলো ব্যবহার করছি সব আমার হাজবেন্ড কিনে দিছে, না হলে আব্বুর থেকে টাকা নিছি। জীবনে প্রথম নিজের ইনকামের টাকা দিয়ে একটা মোবাইল কিনলাম। যাই হোক, এখানে হচ্ছে অনেক রকমের পিঠা, এগুলো হচ্ছে সামিয়ার মিস নিয়ে আসছে, ওরা হচ্ছে পিঠা বানিয়ে বিক্রি করে অনলাইনে, তো ওইখান থেকে আমি কিছু পিঠা কিনে নিছি, আর কিছু আমাকে এমনিতেই দিছে, গিফট করছে আর কি। আর এখানে হচ্ছে অনেকগুলো কফি দেখতেছেন, এগুলো ভাবির বোন হচ্ছে বিদেশ থেকে পাঠাইছে, তো আমার জন্য অনেকগুলো নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে যে ওর পাপা রাত্রে আসতে অনেক বাজার নিয়ে আসছে। এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।